আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের রাজকন্যা তার সুন্দর নুপুর পরে সে বাইরে বের হয়েছে হাঁটার জন্য। হাঁটতেছে, চতুর্দিকে দেখতেছে সে কোথায় আছে এটা দেখতেছে। বাসার সামনে আস্তে আস্তে টুকটুক করে হেঁটে তার দাদা মসজিদে গেছে, সে তার দাদাকে খুঁজতেছে। তার দাদা মসজিদে গেছে, তার দাদাকে সে খোঁজার ট্রাই করতেছে, আসলে দাদা কোথায় গেছে। দাদার পাগল সে। আসলে নাতি না না নাতকুরা আপনার সবসময় দাদা না দাদির ভক্ত হয়। সে দাদার জন্য পাগল, সে দাদাকে খুঁজতেছে। এখন দাদা চলে গেছে মসজিদে, দাদাকে খুঁজতেছে। মামনি এদিকে আসো, এদিকে আসো মা, আম্মু এই যে, এই ধরো না পচা, এদিকে আসো। আমাদের এটা ধরো না, উঠো, আসো। এই যে চতুর্দিকে এসে লক্ষ্য করতেছে। ওই যে, ওই যে কুকুর আসতেছে আম্মু, ওই যে কুকুর, কুকুর, কুকুর দেখলে সে খুব আনন্দ পায়, কুকুরের সাথে কথা বলে। মামনি, আম্মু কই, কোথায় গেছে? এদিকে আসো। আমাদের লক্ষ্মী সোনামণির জন্য সবাই দোয়া করবেন, সে যেন অনেক বড় হয়। এ টাকলুকে টাকলুকে।